আল্লাহ আল্লাহ খাজাবাবা ফরিদপুরী গো তুমি আমার পরাণের পরাণ। আল্লাহ তুমি আমার হইলে জান, দেশ বিদেশে গাইব গান। তুমি আমার হইলে জান, দেশ বিদেশে গাইব গান। তাই তো তোমাকে সই পাছি পরাণ। আল্লাহ আল্লাহ খাজাবাবা ফরিদপুরী গো তুমি আমার পরাণের পরাণ। তুমি আমার পরাণের পরাণ। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার নয়ন মনে, তুমি আমার মাথার বেনে। তুমি আমার নয়ন মনে, তুমি আমার মাথার বেনে। হাসরে মিজানে বইলা যাইও না আখা যা বাবা ফরিদপুরে গো তুমি আমার পরাণের পরাণ। আল্লাহ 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 আল্লাহ। আগে তো না জানিয়া পেয়েছে না ভাবিয়া কে এন যে বাইয়ালো বাসিলাম রে। আমি কেন যে আলো বাসিলাম রে। আল্লাহ শোনো ও পরশি বিনা সে দোষী। শোনো ও পরশি বিনা সে দোষী। দিয়ে এনে দিনে গলায় কশিল রে। আমি কেন যে আইয়ালো বাসিলাম রে।
আল্লাহ ভালোবেসে খোদায় আদম হাওয়া বা আনায়, ভালোবেসে খোদায় আদম হাওয়া বা আনায়, বেহেশত বালাখা না সাজাইয়া রে, আর বেহেশত বালাখা না সাজাইয়া রে, আমি কেন যে বা আইয়া বাসিলাম রে। পিরিতি শিখাইয়া আমায় উদাসী বানাইয়া, পিরিতি শিখাইয়া আমায় উদাসী বানাইয়া, দেয়া এস বিদাস আমায় গৌরাইলা রে বাবা, দেয়াস বিদাস আমায় গৌরাইলা রে, আমি কেন যে বাসিলাম রে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন খারাপ আপনাদের? ভালো আছেন? গরম খুব বেশি আজকে না ঠান্ডা বেশি? আজকে দেখতেছি গরমে বেশি, তাই না? মাশাআল্লাহ। আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? আমাদের লাভ আছে না লস? এই জন্য আমরা তো জাকের, আমাদের পরিচয় কি? জাকের। আমরা জিকির করব, এতে কে আমাদের ভালোবাসলো আর কে আমাদের ঘৃণা করলো ওতে ছাতা আমাদের কোনো যায় আসে না। জিকির করব কার? তা আল্লাহ জিকির করলে যদি কেউ বেজার হয় ওতে আমাদের কোনো যায় আসে? মহান আল্লাহ পাকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন তেনার অগণিত বান্দাদের মধ্যে হতে আমাদেরকে পছন্দ করে, আমাদেরকে ভালোবেসে। যদিও দেখতেছেন প্যান্ডেলের ভিতরে ঠান্ডা নাই, কিন্তু রাস্তায় গিয়ে দেখেন কি বাতাস, এই যে ঠান্ডা বাতাস, কিন্তু প্যান্ডেলের ভিতরে কি ঠান্ডা আছে? অনেক দূর থেকে অনেক ভাইরা কষ্ট করে আসছেন। বালারহাট সভাপতি সাহেব কই গেল? আসেন, স্টেজে আসেন। মিঠাপুকুর থানার সম্মানিত সভাপতি হাসান সাহেব, সাধারণ সম্পাদক সোহানুর রহমান সোহান সহ পীরগঞ্জ এবং মিঠাপুকুর জাকের পার্টি এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা আছেন আপনারা মঞ্চে আসেন। প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ পাকের আলিশান দরবারে, বাবা বসো, তুমি উঠতে পারবা না, উঠতে পারবা না, বসো। মহান আল্লাহ পাকের আলিশান দরবারে আমরা শুকরিয়া আদায় করি মহব্বতে জজবা নিয়ে যে আল্লাহ এই মুহূর্তে চাইলে আমাদেরকে হাসপাতালে রাখতে পারতেন। কথা বলেন, তিনি চাইলে এই মুহূর্তে আপনাকে আমাকে অসুস্থ করে বাড়িতে রাখতে পারতেন। মাহফিল থেকে বাড়িতে যেতে পারবো কোনো গ্যারান্টি আছে? আমরা সুস্থ আছি, ভালো আছি, বেহেশতের বাগানে বসছি, চিল্লায় বলি আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী সরকার মদিনা হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় কোটি কোটি দরুদ ও সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীজির শানে দরুদ শরীফ পড়ি, নবীজি আমাদের দরুদ শরীফ কি শুনতে পারে কি পারে না? এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকীদা। এবার যদি কোনো হযরতের দলিলের প্রয়োজন হয় তাহলে আপনি মঞ্চে আসবেন, আমি আপনাকে দলিল দিয়ে দিব।